বাইর হওয়ার সুযোগ নেই। আর এই জন্যে যারা ইমানদার তাদের তো সবসময় একটা ইমানের মৌলিক বিশিষ্ট হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা সাধন করা। তারপর আমার ব্যক্তিগত ব্যাপারে আমি হক্কানি যত ওলামা কেরাম সবাইকে শ্রদ্ধা করি, ইসলামিক দলগুলো যারা আছে তাদের আমি সাপোর্ট করি। কাজ করে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমার মন প্রাণ দিয়া তাদেরকে ভালোবাসি। এই সংগঠন আমি শুরু লগ্ন থেকে আমার যতটুকু ধ্যান ধারণা থেকে দেখলাম তাদের দল শুরু থেকে এই পর্যন্ত তারা তাদের নীতি নৈতিকতা ঠিক রেখে তাদের সমস্ত সাংগঠনিক কার্যক্রম এবং দেশের জন্য মানবতার জন্য তারা কাজ করে যেতে আছে। এই জন্যে আমি যদি সাংগঠনিক কোনো দায়িত্ব নেই, কিন্তু আমি আশাবাদী এই দেশ শান্তি মানবতা, এক কথা আমরা যদি মনে করে নেই আপনার সাম্য মানবিক মর্যাদা, হ্যাঁ, সমাজে ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত করতে চাই, এইরকমভাবে ইসলামিক দলগুলো যারা আছে তাদেরকে সাপোর্ট করা। আর আমি তার ভিতরে অগ্রাধিকার ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা চরমোনাই পীর সাহেবের দল আছে, এটার আমি দিতে চাই।
কিন্তু অনেকেই আপনাদেরকে কটূক্তি নিয়ে কথা বলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন তারা হয়েছে মানে রক কটার দল ডাইরেক্ট এইভাবেই বলে, এটা আপনারা আসলে কিভাবে নেন?
আসলে আমার কাছে ওই রকমভাবে কোনো ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনার মনে কথাটা ভুল বলছেন। আসলে যে রক কাটার শব্দটা, এটা যদি আমাদের ইসলামিক দলের ভিতরে যেমন জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম একটা ইসলামিক দল, রাজনৈতিক দল, তাদের একটা ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, কিন্তু এই ছাত্র শিবিরের একটা তোহমাত দেওয়া হয়, বাকি তাদেরকে বলা হয়, এতটুকু আমি শিওর বলতে পারব না, কারণ আমি তাদের পূর্ব যখন তারা সাতাশিতে যেই মনে হয় নির্বাচন করছে এর আগে দুই হাজার এক সালে, ওই সময় আমার তাদের সাংগঠনিক ব্যাপারে আমার কোনো অবগত নাই, এই জন্য আমি বলতে পারব না।
ছাত্র শিবির।
কিন্তু দীর্ঘ তো পনেরো থেকে বিশ বছর তারা রাষ্ট্রীয় ক্ষমতা আসে নাই, এই জন্য তাদের হয়ে তা মানুষেরও তারা জুলুম করছে, এটা আমি নিজে ব্যক্তিগত বলতে পারব না। কিন্তু তারপরে যদি আশা করি তারা ইসলামিক দল তাদের তারা এই কাজ হয় না, কিছু মানুষ ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামিক দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য এমন কথা বলতে পারে।
আচ্ছা, এই আপনার এই দুই হাজার চোদ্দ সালে মতিঝিল চত্বরে হেফাজতের উপরে যে নির্মমভাবে হত্যাকাণ্ডটা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে এই দেশ, জাতি, মানবতা, ইসলামের জন্য ওলামা কেরাম কাজ করে। আমরা অনেক সময় কিছু দুনিয়া গতিক রাজনীতি করার কারণে ওলামা ওলামা কেরামদেরকে আমাদের প্রতিপক্ষ মনে করি, আসলে না। ওলামা কেরাম এই দেশের জন্য, এই জাতির জন্য একটা নেয়ামত স্বরূপ।
এই জন্য আমরা তাদের ভুলগুলো শুধরে দেওয়ার জন্য চেষ্টা করি। ঠিক একই রকমভাবে ওলামা কেরাম যে হেফাজত ইসলাম যে শাপলা চত্বরের যে ইতিহাসটা আপনারা সবাই জানেন, যে তাদের যে দাওয়া দাবিগুলো ছিল এটা ন্যায় সঙ্গত ছিল। আমরা বিরানব্বই ভাগ মুসলমান, আমাদের দাবি থাকতে পারে, দাবি আদায়ের জন্য গেছে, কিন্তু সরকার এটা অন্য খাতে ব্যবহার করছে। সে মনে করছে তার পতন ঘটাইবে বা কি বিএনপির সাথে ঐক্য হইয়া হ্যাঁ সরকার উপরে প্রভাব বিস্তার করবে। এই জন্য তারা মানে মানুষত্ব পরিচয় দেয় না, যেটা এক কথা কি বলুন, একটা অমানুষত্ব নিয়ে ওই দিন পরিচয় দিছে তারা। হাজার হাজার ওলামায়ে কেরাম, আলেম, সাধারণ মানুষকে তারা গুলিবিদ্ধ করছে, অনেক ভাই শাহাদাত বরণ করছে। এটার জন্য আমরা ধিক্কার জানাই তাদেরকে। আর আমরা মনে করি এই আওয়ামী লীগ সরকার পতনের একটা উদ্দেশ্য ছিল এই আলেমদের বদদোয়া, এই আলেমদের এত জুলুম নির্যাতন হওয়ার কারণে।
কিন্তু অনেক রাজনৈতিক দল তারা ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা চায় এবং আওয়ামী লীগেরও নিষিদ্ধ ঘোষণা চায়। এটা কি আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চায় কিনা, সম্মতি আছে কিনা?
আমাদের জি আলহামদুলিল্লাহ আমরা মনে করি শুধু আওয়ামী লীগ আর বিএনপি না, এই বাংলাদেশ শুরু থেকেই যারাই এই সাদাবাজি, টেন্ডারবাজি, জনগণের মাল লুট লুটতারাজ করে যারা খায়, আমাদের খাজনা ব্যাক্স ট্যাক্সের টাকা যারা লুটতারাজ করে খায়, যারা খুন গুম দর্শন করতেছে, আমরা প্রত্যেকের যারা এর সাথে জড়িত প্রত্যেকেরই রাজনীতি আমরা নিষিদ্ধ চাই। শুধু আওয়ামী লীগ আর বিএনপি না, যারাই এই কাজের সাথে জড়িত, অন্যায়ের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, সাদাবাজের সাথে জড়িত, টেন্ডারবাজের সাথে জড়িত, দেশের টাকা অন্য জায়গায় পাচার করতে যারা জড়িত, আমরা সবার রাজনীতি আমরা বন্ধ দাবি জানাই।
মাওলানা মামুনুল হক সাহেব এবং শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী এবং মিজানুর রহমান আজহারী, আমির হামজা, আরো ইসলামিক অনেক বক্তা যারা আছে, যারা ইসলামকে প্রচার করে থাকেন, তাদের উপর যে অন্যায়টা হয়েছে, আওয়ামী লীগ সরকার যে অন্যায়টা করেছিলেন, এই তাদের এই এই অন্যায়ের কি কোনো বিচার চান কিনা আপনি?
আসলে দিনের কাজ, ইসলামের কাজ করতে গেলে এটা রসুল হাদিসের ভিতরে আছে যে জুলুম নির্যাতন করবি। আর যুগে যুগে যখন যে ইসলামের কাজ করছে, দিনে কথা বলছে, হক সত্য কথা বলছে, তখন বেশিরভাগই রাষ্ট্র ক্ষমতা যারা ছিল তারা তাদের উপর জুলুম নির্যাতন করছে। তারই প্রতিচ্ছবি আমাদের ওলামা কেরামদের উপরে করছে। তারপর এটার অধিকার তো তারা রাখে, তারা যদি ক্ষমা করে দেয়, তারা ইমানদার মুসলমান, তাদেরকে তারা ক্ষমা করে দেয়, আমি তো আর বিচার চাইতে পারি না। এই জন্য এটা তাদের উপরে, তারা যেই মত গ্রহণ ইচ্ছা করলে তারা তাদেরকে ক্ষমা করতে পারে, ইচ্ছা করে তাদের বিচার তারা চাইতে পারে।
আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর যেই নিপীড়ন অত্যাচার করেছে সাধারণ মানুষ থেকে শুরু করে ইসলামিক আলেম ওলামাদের উপর এবং বিভিন্ন রাজনৈতিক দলের উপর, সে আওয়ামী লীগকে ডক্টর শফিকুর রহমান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছেন, আর এটাকে আপনারা কিভাবে নেন?
আসলে এই ব্যাপারটা আমি অবগত না, তারপর আমার যতটুকু আমি জানছি, যেমন এটা তাদের সাংগঠনিক ব্যাপার একটা সিদ্ধান্ত ছিল। আসলে ইসলামের শরীয়ত তো অন্যায় করছে আমার সাথে, আমার উপর জুলুম করছে, আমাকে আঘাত করছে, এটার ক্ষমার করার দায়িত্ব হচ্ছে আমার। আমি যদি ক্ষমা না করি অন্য একজন ক্ষমা করলে তো এটা হবে না। এই জন্য আওয়ামী লীগ সরকার দেওয়া আছে হাজারো লক্ষ মায়ের বুক খালি করছে।